আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশিক অল ব্লগসে আপনাদের স্বাগত। আবার এসে পড়েছি আকাশ অটো পার্টসের নতুন একটা ভিডিও নিয়ে, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সংক্ষেপে ভিডিওটা শুরু করে দেবো। ভিডিওর আগে অবশ্যই আমরা একটু ঠিকানাটা আপনাদের বলে দিতে চাই। ঠিকানাটা হলো ঢাকা উত্তরা এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে দুই কিলোমিটার দক্ষিণখান বাজার আইসা ভিডিওতে দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা আসতে পারবেন। তো কথা বাড়াবো না, যে মালামালগুলো দেখতেছেন অটোর বডি, চেচিস, শু, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলাপ। আসসালামু আলাইকুম মালিক ভাই, শুরুতে আপনার কাছে চলে যাচ্ছি, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আমরা চেষ্টা করছি আপনাদের ভিউয়ার্স দেখানোর জন্য একটা সেট আপ নেওয়া, পুরো লাল। হ্যাঁ, তো এইটার ব্যাপারে যদি একটু বিস্তারিত দেখা বলতেন আর দেখাই দিতেন ভিউয়ার্সদের।
জি, এটা হচ্ছে আমাদের ইজি বাইকের পিছনের পাসলা বা অনেকে বডি বলে, কেবিন বলে কেউ। তো এটা আমাদের আপনার ডয়োডো, তারপরে সানডি, তারপরে বিভিন্ন কোয়ালিটির হয়। এটার প্রাইসটা আমি একটু বলি। প্রাইসটা এটার আপনার দশ হাজার থেকে ধরে ধরুন দশ হাজার আছে, তারপরে আপনার দশ হাজার পাঁচশো, বিভিন্ন দামের আছে, কোয়ালিটি অনুসারে প্রাইসটা নির্ভর করে। এটা হচ্ছে পিছনের বডি বা কেবিন।
আচ্ছা ভাই, দুই হাজার পঁচিশ সাল আসছে, আপনার নতুন একটা ভিডিও দিতে আছেন ভাই, একটু ডিসকাউন্ট আমার চ্যানেলের পক্ষ থেকে করে দিন।
ডিসকাউন্ট ইনশাল্লাহ যদি কাস্টমার ফোন দেয় বা নেওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে আমি অবশ্যই কম বেশি করে রাখবো আর কি।
আচ্ছা, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আরেক ভাই একটা আশা দিছে আমাকে, সমস্যা নাই। আচ্ছা, পরবর্তীতে এই জায়গাটা শু দেখা যাচ্ছে, আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করি।
জি, এটা হচ্ছে সামনের গ্লাস ফ্রেম, গ্লাস রাবার সহ থাকে। আপনার এটাও সানডি ইয়ান্ডি অনেক কোয়ালিটি হয়। আপনার এটার প্রাইসটাও আমি একটু বলি, এটার প্রাইস সাত হাজার টাকা আছে, তারপরে আপনার সাত হাজার পাঁচশো, এটাও বিভিন্ন দামের আছে, কোয়ালিটি অনুসারে প্রাইসটার দামটা নির্ভর করে।
ভাই গ্লাসটা কত মিলি গ্লাস ভাই?
এটা five milli glass.
Five milli glass না?
জি জি, ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা, আপনার এখানে তো চায়না স্টিকার, এগুলো আপনারা লাগাইছেন না লাগানো ছিল ভাই?
না, এটা লাগানোই ছিল ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
জি জি
আচ্ছা, এরপর আপনি একটু চেঞ্জটা দেখাই দিয়েন, বাম্পার সব কিছুই আছে, একটু বড় মালগুলো আপনাদের আগে দেখাই দেওয়ার চেষ্টা করি। এটার ব্যাপারে যদি
জি, এটা হচ্ছে চেসিস। আপনার চেসিস, এটারও প্রাইস আপনার কোয়ালিটি অনুসারে দামটা নির্ভর করে। আমাদের নয় হাজার পাঁচশো টাকা আছে চেসিস, তারপরে দশ হাজার পাঁচশো, বিভিন্ন দামের আছে চেসিস আমাদের কাছে, আপনি আল্লাহর রহমতে সবই পাবেন। ইজি বাইকের উপরের যে মালগুলা, ওই মালগুলো আমরা মূলত হোলসেল করে থাকি, যেমন বডি, চেসিস, সামনের গ্লাস ফ্রেম, সাইড ছাদ, মাঝের পার্টিশন, ডেলনা, ড্রাইভার বক্স, সিট, হ্যাঁ এ টু জেড বাম্পার সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা আরিফ ভাই, আরেকটা প্রশ্ন ছিল, যারা এই চেসিস গুলো শুধু ক্রয় করতে চায়, এখানে দুইটা ক্লাম থাকে বা পাদানি থাকে, এগুলো কি আপনারা দিয়ে দিবেন?
এটা চেসিসের সাথে চেসিসের ক্লামটা থাকে।
আচ্ছা, ক্লামটা দিয়ে দিবেন, পাদানি মেবি পাবে না।
হ্যাঁ জি জি জি, না পা দেওয়ানি থাকে না, পা দেওয়ানি বাম্পারের সাথে থাকে, বা কেউ আলাদা নিতে চাইলে ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা, এইখানে আর তো দেখা যাচ্ছে সাত, ঠিক আছে, এটা
জি, এটা হচ্ছে ছাদ, হ্যাঁ উপরে ছাদ, এটার প্রাইসটা আছে আপনার সতেরোশো টাকা, দুই হাজার টাকা। আবার আরেকটা একটু হেভি আছে, ওটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। বিভিন্ন মালের কোয়ালিটির সঙ্গে প্রাইসটা নির্ভর করে।
সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেরকম টাকা সেরকম মানের প্রোডাক্ট পাবেন। যে একবারে কম টাকায় নিতে চাইলে ওরকমই মালিক পাবেন, কারণ এখানে তো আপনার কিনে তারপরে বিক্রি করতে হয়।
জি জি জি
যাই হোক, এইখানে দেখা যাচ্ছে ডিউডো সিট, সেট কত ভাই?
জি, হ্যাঁ সেট, এটার সেট হচ্ছে সেটে পাঁচটা থাকে, ডোয়েডো সিট অথবা সানডিও আছে, দেওয়া যাবে।
একটু ডিসকাউন্ট প্রাইস বলুন। জি, একটা
হ্যাঁ আপনার লোগো সহ আপনাদের প্রাইস হচ্ছে পাঁচটা এক সেট বাইশশো টাকা।
বাইশশো টাকা, পাঁচটা এক সেট, মানে সান্ডি চাইলে সান্ডি,
জি জি জি, সানডি চাইলে সানডি, ডয়েডো চাইলে ডয়েডো। জি
মানে পাঁচটা এক সেট। মোটামুটি সিটের কোয়ালিটি ভালোই, হ্যাঁ ভালো, ব্যবহার করতে পারবে, এক দুই বছর ব্যবহার করতে পারবে।
জি জি জি, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ যে ভালো তৈরি করার জন্য। জি জি, এটা হচ্ছে ডয়েডো টুল বক্স, সানডিও আছে আমাদের কাছে।
আচ্ছা, টুল বক্সটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, এটা ব্যাপারে যদি বলতেন।
এটার প্রাইসটা হচ্ছে আপনার দুই হাজার টাকা আছে, উনিশশো টাকা আছে। তারপরে আপনার একটু দামিও আছে, ওইটার প্রাইসটা হচ্ছে চব্বিশশো টাকা। তো বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
দেখেন এইটার প্রাইসটা আপনি এইটার প্রাইসটা যদি জাস্ট বলেন,
এটার প্রাইসটা আপনার পড়বে হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, মানে
জি, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে সেম এরকমই দেখতে, ওইটার প্রাইস আবার কম, ওইটার প্রাইস আবার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তাহলে আপনারা বুঝে নেবেন, আসবেন আইসা যেটা ভালো লাগবে সেটাই কোয়ালিটি অনুযায়ী আপনারা নিয়ে নেবেন।
জি জি, হ্যাঁ জি জি, আমাদের আবার কন্ডিশনে দেওয়া যাবে মাল কুরিয়ারে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করতে পারবো।
কুরিয়ার কন্ডিশন এগুলোতে আছে, আপনার নিজস্ব পরিবহন আছে।
জি জি জি, আমাদের নিজস্ব পরিবহনও আছে, আপনি কাস্টমার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবে।
ভাই এই যে বাম্পার, সামনের বাম্পার আছে, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি।
জি জি, এটা হচ্ছে বাম্পার, সামনে পিছনের পা দেওয়ানি খাড়াখুড়ি, এটার ফুল সেট থাকে। এটার ফুল সেটের প্রাইস হচ্ছে আপনার, এটা একটু ভালোটা, এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। আবার কম দামি একটা আছে, ওটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা পুরোটা আসলে ভাই।
হ্যাঁ ফুল সেট, সামনে পিছনের পাওদানি খাড়াখুড়ি এই সব পাবে।
এই যে আমি একটু অল্প একটু দেখানোর চেষ্টা করলাম, এগুলো বুঝিনি তো, ওয়েট মালামাল পাদানি
জি, এটা পাদানি ছোট, আবার বড়টাও আছে আমাদের কাছে, ওটা বড়টা আরেক গোডাউনে মাল।
ভাই, এটা তো দুই সেট পাবে একসাথে, পিছনের দুই পিস পাবে সামনের জন্য না?
এ দুই পিস পাবে আর কি। জি জি জি,
আর এই ইউ পাবে কয়টা? চারটা।
চারটা। হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কিসের ভাই?
এটা সামনের বাম্পারের টানা।
টানা পাবে দুই পিস।
জি, আবার খাড়া খুঁটি আছে সাথে,
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের। এইটা হলো বাম্পার, তবে মোটামুটি ওজন আছে, মানও একটু ভালো।
পিছনের বাম্পার।
এটা প্রাইসটা
জি জি, এটা ভালোটা, এটা ওয়েট অনেক ওয়েট মাল, আবার কম দামিও আছে।
হ্যাঁ, কম দামি চাইলে অনেক কম দামি আছে, আপনার দেওয়া যাবে। এগুলো একটা হালকা মানের।
হ্যাঁ,
আর এই এই দুইটা হলো এটাও তো কোয়ালিটি হয়ে থাকে না ভাই?
জি জি জি, এটা খাড়া খুঁটি।
আচ্ছা, তো আপনাদের জন্য সামনে একটু আমরা কিছু মালামাল এনে দেখাইছি, পিছনে তো দেখতে পাচ্ছেন আরো, আমরা যাবো, ঠিক আছে, আস্তে আস্তে যাবো। উপরে দেখেন বাম্পারের অভাব নাই, তারপর নিচে দেখতেছেন শু বডি।
জি, আমাদের কাছে স্টক অ্যাভেলেবল অনেক মাল আছে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে যা প্রয়োজন তাই নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো মাঝখানে ডালনা, এটার ব্যাপারে যদি,
এটা হচ্ছে মাঝের পার্টিশন বলে, এটা হচ্ছে মাঝের পার্টিশন। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আপনার বিভিন্ন কোয়ালিটি অনুসারে বিভিন্ন দাম আর কি এটার। তো এটা আমাদের কালার আছে কিন্তু দুই তিনটা, লাল পাতা এবং ব্লু। প্রত্যেকটা মালের কালার হবে লাল পাতা ব্লু। আমরা জাস্ট লালটা দেখাইতেছি।
এটা হলো পিছনে ডালনা, যেটা
এটা হচ্ছে পিছনের ডেলনা। তো এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, কালার আছে অ্যাভেলেবেল।
জি জি জি, কালার আছে অ্যাভেলেবেল।
এটা হলো পিছনের সাইড,
এটা হলো পিছনের সাইড।
এটার ভিতরে তো কোয়ালিটি ওজন আছে হালকা পাতলা,
জি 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 জি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মানে সেটটা ভাই পুরোপুরি।
জি হ্যাঁ, ফুল সেট আঠারোশো টাকা।
আর কিছু দেখা যাচ্ছে এখানে ভাই যে কিছু গাড়ি তৈরি করতেছেন।
জি, এটা আর্টিস্ট হবে তো, এটা আমাদের আমাদের এরিয়াতে চলে, মিশুক বলে এটা। এই মিশুকও আমাদের কাছে নিতে পারবেন, এটা আর্টিস্ট হবে।
ভিউয়ার্স, আমি সংক্ষেপে বলে দিই, এটা হলো আপনার মোটা চাকার যে রিক্সাগুলো আপনারা দেখেন বা মিশুক অটো গাড়ি যেগুলো এখন বর্তমানে চলতেছে, এগুলো আরিফ ভাই এগুলো তৈরি করে বানায়, একটু হেভি মানের।
জি
সামান্য একটু দেখানোর চেষ্টা করতেছি আপাতত। কোয়ালিটিটা মানে সামনে একটু মানে এখন কমপ্লিট হয় নাই ভাই, কালার হয় নাই, দেখেন কালার হয় নাই, জাস্ট আজকে শুক্রবার তো বন্ধ।
না, এগুলা কালার হবে, এগুলা জাস্ট আস্তর ইয়া করা।
তো দেখেন আপনারা এই মালগুলো মানে এত হেভি কোয়ালিটি, ভাঙ্গার কোনো আসলে আশা আল্লাহ দিলে মোটামুটি দুই চার পাঁচ বছরে ঠিক আছে, তারপরও বলা যায় না অ্যাক্সিডেন্টলি কত কিছু হতে পারে।
জি জি জি,
তাই ভাই একটু ভিতরে আসেন, আরো কিছু মালামাল আছে, আমরা একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনার ভিউয়ার্সদের। এইখানে কিছু সিট আছে ভাই, আসেন, এই সিটগুলোর ব্যাপারগুলো একটু বলতেন।
যে এটা আমাদের বানানো সিট, কেউ যদি এটা নিতে চায় সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ভাই একটু ওজন বেশি লাগে, ধুলাবালি করে রয়েছে ভাই জন্য পুরান।
হ্যাঁ, গোডাউনের ভিতরে তো এই জন্য একটু ধুলাবালি পড়ে রয়েছে।
হ্যাঁ, ওইখানে আছে। এটা সেটটা কত ভাই?
এটার সেটটা একটু বেশি প্রাইসটা, এটার মালটা অন্যভাবে একটু হেভি করে তৈরি করা।
হ্যাঁ, বেশি হলে বেশি দিয়ে নিবে, ভালো জিনিস।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তিনশো টাকা বেশি হলো। ফোমের কোয়ালিটি এখানে দেওয়া আছে,
জি, আমাদের কাছে অনেক কোয়ালিটির মাল আছে।
মানে কোয়ালিটির অভাব নাই ভাই, সীমিত লাভে আসলে সেল করতেছে।
জি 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 জি
আচ্ছা আসেন ভাই, আর ভিতরে দেখা যাওয়ার চেষ্টা করতেছি। এইখানে কিছু শু দেখা যাচ্ছে, শুর ব্যাপারে তো আমরা বলছি।
তারপরে যদি আরেকবার বলে দিতেন এই ব্যাপারগুলো।
জি, সুতো আমি প্রাইসটা বলে দিছি আগে। এগুলো স্টক মাল, আরও স্টক মাল আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনারা আমাদের কাছে ইজি বাইকের যত প্রোডাক্ট আছে উপরের, যেমন বডি, চেসিস, সামনের গ্লাস ফ্রেম, সাইড ছাদ, মাঝের পার্টিশন, ডেলনা, ড্রাইভার বক্স, হ্যাঁ, এগুলা সব নিতে পারবেন হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং আইসা দেখেও নিতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা একটু দেখাই দিয়ে আসেন আপনি আরিফ ভাই, একটু শুগুলো উপরে দিয়ে দেখাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলা কিছু অনেকদিন ধরে পড়ে রয়েছে, মানে সব মিলে গেলে আপনারা ভাববেন না এগুলো পুরান বা নষ্ট, আপনারা আইলে পরে
হ্যাঁ, এটা আমাদের নতুন, আসলে এটা নতুন গোডাউন তো, তো এই জন্য আমরা ওই যে কিছু ছোট ছোট গোডাউন ছিল এখান থেকে কিছু আনছি, আমাদের আরো গোডাউন আছে।
জি একটু বডি দেখাই দেওয়ার চেষ্টা করি, আর একটা দুই একটা কোয়ালিটি। আরিফ ভাই একটু আইসেন, হ্যাঁ
জি
এই বডিটা একটু দেখাই দেন আরিফ ভাই,
জি, এটা হচ্ছে ডয়ডো।
উপরে দিয়ে একটু দেখাই দেন। এটা হলো অন্য কোয়ালিটির বডি নাকি?
জি, এটা হচ্ছে ডয়ডো বডি,
এগুলো কিন্তু ধুলা ময়লা। হ্যাঁ,
এটা হচ্ছে ডয়ডো বডি।
আচ্ছা, প্রাইসটা আপনারা তো আইসা সবকিছু জেনে নিতে পারবেন বিস্তারিত।
জি
আর এই পাশে আরো কিছু দেখা যাচ্ছে, এই বডিগুলোই আমরা প্রথম ভিডিওতে দেখাইলাম যেটা, না ভাই?
জি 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 জি।
আচ্ছা, এটা আর একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, এগুলো আপনারাই নিবেন, আমি খালি এসে এসে সিঁড়ি কামি হইলে আপনারা, ঠিক আছে। তো এটা আবার স্টিকার করা ভাই, এইটার ওইটার ভিতরে তফাৎটা কি আসলে?
তফাৎটা ওই যে আপনার প্রাইজের কোয়ালিটি এবং প্রাইজের উপরে কিছু ইয়ে আছে, দামটা নির্ভর করে।
কোয়ালিটি এবং কি কালার, এই উপরে দিকে একটু দেখাই দিন ভাই এটার কালারটা।
জি জি জি, এটাও ডয়ডো, সানডিও আছে।
এই যে এটা ওটা এই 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 যে লোগোটা দেখতেছেন, এটার ভিতরে আপনারা সানডি চাইলে সানডিও নিতে পারবেন, কালার চাইলে কালারও নিতে পারবেন, এবং কি প্রাইজেরও ওঠানামা আছে,
জি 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 জি, ফোন দিয়ে অবশ্যই ইনশাল্লাহ প্রাইসটা আপনারা জেনে নেবেন।
জেনে নেবেন।
জি
এইখানে কিছু চেসিসের সরি চেসিসের কালেকশন আছে, আপনাদের একটা দেখাই দেওয়া হয়েছে, আরো কিছু দেখাই দেওয়ার চেষ্টা করছি। এগুলা তো আছেই, আরো আছে মালামাল, ঠিক আছে, ওগুলো আমরা আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করবো। গোডাউন কিন্তু মোটামুটি অনেক বড়, এক সাইড আমরা একদম দেখাইতে পারছি, আর এক সাইড আমরা দেখানোর চেষ্টা করি। তাই ভাই এইখানেও তো অনেক মালামাল আছে সাইড,
জি,
এগুলো তো প্রাইস আপনারা বলেই দিচ্ছেন, তারপরেও একটু যদি বলে দিতেন কালার গুলো একটু দেখাই।
প্রাইস আঠারোশো টাকা। কালার ওই যে লাল পাতা ব্লু, তিনটা কালার হয় আমাদের।
আচ্ছা, আর এইখানে দেখা যাচ্ছে আরো কিছু ছাদ,
সাত, হ্যাঁ জি
অনেক কালার আছে, এগুলো কিন্তু ধুলা পড়া ভাই, আমি আপনাদের বলার চেষ্টা করতেছি, আপনারা আইসা পরিষ্কার কোয়ালিটি দেখে নিয়ে যাবেন।
জি
আর এই যে পিছনের যে শীট গুলো, এগুলো তো বিক্রি করে থাকে,
জি, সব আমরা পার্ট বাই পার্টও বিক্রি করি।
এই এইটার প্রাইসটা কি একটু বলা যায়?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি,
এইগুলো অনেক আমার ভিউয়ার্সরা চেয়ে থাকে।
প্রাইসে বিক্রি করি। হ্যাঁ
হ্যাঁ, যদি তাহলে আপনাদের হোলসেল প্রাইসে সীমিত লাভেই দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুই সাইড দেখাই দেওয়ার চেষ্টা করছি, ইএনডি সানডি দুটোই পাবে, ঠিক আছে। তো আমরা দেখাইলাম, অনেক বডি আছে।
জি।
হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা আসলে এসি কাটিং, হ্যাঁ
এসি কাটিং বলে এটারে, এসি কাটিং বলে।
নিতে পারবেন, পকেটে তো নিতে পারবেন।
জি, এটা এসি কাটিং বলে। হ্যাঁ, পকেট আছে, এসি কাটিং আছে, বডির টুকরাটাকটি যে মালগুলো এগুলো সবই আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করলাম আরিফ ভাইয়ের গোডাউনটা সংক্ষেপে যতটুকু সম্ভব হয়েছে। এখানে দেখেন মালামালের কিন্তু অভাব নাই, এখানে বডি কিছু সাজানো আছে, ভবিষ্যতে আরো কিছু মালামাল আসবে এখানে। মানে গোডাউনে আমাদের এখন গুছানো হয় নাই পুরোপুরি, যদি গুছানো হইতো তাহলে আপনারা বুঝতে পারতেন। আহ আশা করি সবটাই ব্লক হয়ে যাবে, আপনারা আইসা হাঁটাচলা করার স্পেস থাকবে না। তো আসবেন, একবার ভিজিট করবেন ঢাকা এয়ারপোর্ট উত্তরা দক্ষিণ কারবাজার দুই কিলোমিটার ভিতরে আইসা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ারে নিতে চান বা কন্ডিশন নিতে চান বা পার্সোনাল ডেলিভারি নিতে চান, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সামান্য কিছু পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে তারপর নিতে পারবেন। তো সব থেকে ভালো হয় শপে আইসা বা যেটা আমাদের গোডাউন সেটা আইসা দেখা বুঝে ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। ধন্যবাদ।